কিরে কালু, পরে এখনো কেউ চুন্না দেয় নাই? দেখে তো লাগতাছে কেউ হাড্ডি ধরবার চাইতাছে না।
তোরে তো দেখতাছি জিম থেকে সরাসরি হাটের মধ্যে উঠছস, এত পেশি লয়া গরু না রেসলার হইছস ডাব্লিউ ডাব্লিউ এর।
হ, রেসলার ঠিকই কইছো। আমার মালিক আমারে লালু রেসলার নাম রাখছে, Lalu wrestler.
Lalu body builder নাম রাখলে কি হইব, কাস্টমার দেখা কয় এডি সুই মারা বডি, বুঝছো, এডি সবাই জানে।
আরে রাগ, বেশি কথা কইস না, তোর মতন শুকনা গরু কাস্টমার খুঁজে না। তরে দেখা তো মনে হয় চামড়া মজ্জা এক হয়ে গেছে। হা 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 হা।
তরে দেখা তো কাস্টমারে কয় যে মানুষের জায়গায় গরু বডি বানান শুরু করলো কবে থেকে, মালিকে মনে হয় ফিটনেসের ট্রেনার, নিজে বডি বানাইতে বানাইতে গরুরও বডি বানাই দিছে।
হা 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 হা। আরে দেখলেই তো মনে হয় তুই গরু কম চাদর বেশি, চুল দিয়া বডি ঢাইকা রাখছস, কেমনে বুঝুম তুই গরু না চুলের দোকান? হা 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 হা।
ওর মতন লোশন ক্রিম মাইখা চকচকা হয়া লাভ নাই, মাংস তো ভিতরে কিছুই নাই, সুই মুই মাইরা ফুলায় ফালায় আইছোস হাটের মধ্যে বডি লইয়া।
আমারে দেখা পোলা পানতে শুরু কইরা মাইয়ারা সবাই সেলফি তুলে, আর তরে দেখা দূরে যাইয়া কয় হাড্ডিয়ালা মাংস নাই।
আরে বেটা, সেলফি দিয়া কি কুরবানি হয়? আমারে দেখা পাবলিকে কয় এটাই খাঁটি গরু, চর্বি কম গোস্ত বেশি, খাঁটি মাল।
তরে দেখা কাস্টমারে চর্বির হিসাব করে, আর আমারে দেখা কাস্টমার স্টাইলের হিসাব করে। আমি খাড়াইলে তোরা আমার ছায়ায় ঢাইকা যাবি বেটা।
ছায়ায় ঢাইকা যে এই কারণে যে তরে দেখা কাস্টমার হাটের মধ্যে পরিবেশ নষ্ট করে, জাম বাজায়, আর আমরা পরিবেশ সুন্দর রাখি, বুঝোস নয়?
হোপ বেটা, আমারে দেখা কাস্টমাররা কয় এটাই ঈদের হিরো গরু, আমারে নিয়া নিউজ হয় নিউজ মিডিয়াতে, আর তোরা হইলো ভাত মরা গরু। বুঝ
দূর বেটা, আমারে দেখা লোকে কয় এটা খাঁটি গরু, দেশি গরু, গ্রামের হাওয়া বাতাসে বড় হইছে। তরে দেখা কয় এটা শহরের নায়ক, বাইরেই সব, ভিতরে কিছুই নাই, ফাঁকা ফাঁকা।
ভিতরে ফাঁকা কইস না, তরে তো কাস্টমার লাস্টে আশি হাজারেও লয় না, আর আমি অলরেডি এগারো লাখে রিজার্ভ হয়ে গেছি, বুঝোস না?
রিজার্ভ এগুলা ভুয়া কথা, তরে কেউ নিব না, তরে এগুলি কয় হইলো ছবি তোলার লেগা, বুঝোস নাই? তরে কেউ কিনবো না, এটা মনে রাখিস, এগারো লাখ টাকা দিয়া। বেটা, তুই যে ফৈন্নি গরু, তরে দেখলেই বোঝা যায় তুই তো হাঁটতেও পারস না ঠিক মতন।
আমি দৌড় দিলে সবাই হাততালি দেয়, হাততালি।
তরে দেখা তো মনে হয় তুই ফেসবুক ফেমাস গরু, হাড্ডির নিচে তো কিছুই নাই, খালি সুই মুই দিয়া কি বাড়াই আইসো। আমারে দেখা কয় ইহাই প্রকৃত মাংস।
দূর বেটা, তরে দেখা মনে হয় চায়ের দোকানের পাশে ময়লায় দাঁড়িয়ে থাকা এক মরা গরু, আর আমারে দেখা কি কয় জানোস? ঈদের বিজ্ঞাপনের মডেল, মডেল।
এত মডেল হয়ে লাভ নাই, দুই দিন পর সব খেলা শেষ হয়ে যাইব, তখন আর এত মডেল কেউ দেখবো না।
হইছে হইছে, এত হিংসা করে লাভ নাই কালা ভাই, আমি ভিআইপি তুমি বেসিক, বুঝো নাই?
তুমি আমার ঘোড়ার ডিমের ভিআইপি, এ নাও তোমার জন্য ভিআইপি পুরস্কার নাও।